বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে আলোচিত এবং সমালোচিত প্লেয়ার সাকিব আল হাসান। সাকিব আল হাসান বর্তমানে কত টাকার মালিক, এমন প্রশ্ন প্রত্যেকটা মানুষের ভিতরেই ঘুরপাক খায়। আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে এটাই জানানো হবে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান কত টাকার মালিক, বর্তমানে তার ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা রয়েছে এবং তার আয়ের উৎস কী কী, এইসব নিয়ে আজকের প্রতিবেদনটি। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ সকল কিছু জানতে পারবেন। সাকিব আল হাসান গত বছর বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি থেকে বেতন হিসেবে প্রতি মাসে দুই লক্ষ দশ হাজার টাকা, বাংলাদেশি টাকায় দুই লক্ষ দশ হাজার টাকা করে প্রতি মাসে বেতন নিয়েছিলেন গত বছর সাকিব আল হাসান। এবছর দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে বেতন নিচ্ছেন বিসিবি থেকে সাকিব আল হাসান। বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের পিছনে অর্থের ছোটাছুটি হওয়াটাই স্বাভাবিক। বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় বিজ্ঞাপন তিনি, তারাই সবচেয়ে বেশি হবেই, এটা স্বাভাবিক। বেতন, পারিশ্রমিক, বিজ্ঞাপন, কসমেটিক্স, রেস্তোরাঁ ও ইভেন্ট ম্যানেজমেন্ট থেকে অর্জিত অর্থ দিয়েই সাকিব বর্তমানে পঁয়ত্রিশ মিলিয়ন ডলার টাকার মালিক, যা বাংলাদেশি টাকায় দুইশো পঁচাত্তর কোটি একষট্টি লাখ আটাত্তর হাজার দুইশো পঞ্চাশ টাকা। ভাবা যায়? এবং তার এই আয় প্রতিনিয়তই বেড়েই চলেছে। ক্রিকেট বিষয়ক সকল আপডেট নিউজ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।